সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা এলজিডিতে ঠিকাদারি করতে চাচ্ছেন বা এলজিডিতে যারা নতুন লাইসেন্স করতে চাচ্ছেন, তাদের শুরুতে যে কাজগুলো করতে হবে, আপনাকে শুরুতে একটা ট্রেড লাইসেন্স করতে হবে। আপনি যে এলাকাতে আছেন, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা যেখানেই আছেন, সেখান থেকে আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। এবং ট্রেড লাইসেন্স নেওয়ার সময় সেই ট্রেড লাইসেন্সে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যে নামেই আপনি লাইসেন্স করবেন সেই নামটা দিতে হবে, সেই নামটা উল্লেখ করে ট্রেড লাইসেন্স নিতে হবে। এবং সেখানে আপনার ব্যবসার ধরন উল্লেখ করবেন, ব্যবসার ধরনে আপনি কোন ধরনের ঠিকাদার করবেন, প্রথম শ্রেণী না দ্বিতীয় শ্রেণী সেটা উল্লেখ করবেন। এরপরে হচ্ছে আপনাকে একটা টিএন করতে হবে। তো টিএন করার পরে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। তো এরপরে হচ্ছে আপনাকে একটা ভ্যাট রেজিস্ট্রেশন করতে হবে। তো এই বেসিক পেপারগুলি হওয়ার পরে আপনি যে এলাকাতে আছেন বা যে জেলাতে আছেন সেখানে সে এলজিডি এক্সচেঞ্জ অফিস থেকে আপনাকে খোঁজ নিতে হবে যে আপনাদের ঠিকাদারি সংক্রান্ত সার্কুলার কখন আসে। তো সেখানে যদি সার্কুলার থাকে সেখান থেকে আপনাকে একটা ফর্ম নিতে হবে। ফর্ম নেওয়ার পরে সেই ফর্মটা পূরণ করবেন, আপনার বেসিক পেপারগুলি জমা দেবেন, তাদের একটা সরকারি ফি আছে সেটা জমা দেবেন। এইভাবে আপনার পেপারসগুলি সব কিছু যদি আপনার ঠিক থাকে, তারা কিছুদিন যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে তারপর আপনাকে একটা ব্লু বুক বই দেবে। তো ব্লু বুক বই পাওয়ার পরে আপনি সেখানে ইনলিস্টেড হয়ে গেলেন। এর মধ্যে আপনাকে একটা ইজিপি রেজিস্ট্রেশন করতে হবে, কারণ টেন্ডার সংক্রান্ত সকল কাজগুলি ইজিপির মাধ্যমে হয়ে থাকে। তো আপনার লাইসেন্স হওয়ার পরে আপনি সেখানে এলটিএম টেন্ডার অংশগ্রহণ করতে সুযোগ পাবেন, কারণ আপনার নতুন লাইসেন্স একমাত্র এলটিএম টেন্ডারই অংশগ্রহণ করতে পারবেন। আপনার যখন অভিজ্ঞতা হবে কাজ পাওয়ার পরে, যখন আপনার এক্সপিরিয়েন্স হবে, দেন আপনি পর্যায়ক্রমে ওটিএম টেন্ডারগুলো অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তো আমার সাজেশন হচ্ছে লাইসেন্স করার পরে এলটিএম টেন্ডার দেওয়ার পাশাপাশি আপনাকে সবসময় ডিপার্টমেন্ট কেন্দ্রিক একটা কমিউনিকেশন বা যোগাযোগ নেটওয়ার্কিং তৈরি করলে আপনার জন্য অনেকটা ভালো হবে। আপনার বুঝতে অনেক সময় ভালো পরামর্শ পাবেন বা অন্যান্য কাজ বাজের একটা সুযোগ সুবিধা আপনি পাবেন, সেগুলো আপনাকে কিন্তু করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি শুরু করতে পারেন। আর ঠিকাদারি সংক্রান্ত বিষয়ে এবং লাইসেন্স সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রয়োজন মনে করেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এতটুকুই। আগামীতে ঠিকাদারি সংক্রান্ত বিষয় নিয়ে আরও ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।